আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদেরকে একটা গল্প শোনাই। সিলেটে আমার একটা বন্ধু ছিল, হঠাৎ করে দাওয়াত দিল। তো দাওয়াতে আমি মিষ্টি নিয়ে গেলাম। যাওয়ার পরে ওইখানে সব রান্নাবান্নার আয়োজন হচ্ছে, তারা সব কিছু আয়োজন করতেছে। তো হঠাৎ করে আমার বন্ধু আমাকে নাস্তা দিবে, নাস্তা দেওয়ার আগে মিষ্টি নিয়ে আসলো। মিষ্টি নিয়ে আসার পরে সে বলতেছে, "বন্ধু, তুই লাল গু খাবি না সাদা গু খাবি?" আমি তো অবাক হয়ে গেলাম, হতভম্ব হয়ে গেলাম, কি, সিলেটের মানুষ কি গু খায় নাকি? এটা কি বলে? আমি তো পুরোই অবাক। তারপরে দেখলাম যে না, ওদের আঞ্চলিক ভাষায় মিষ্টিকে লাল গু বলে আর হচ্ছে সাদা গু বলে, মানে লালটাকে লাল গু বলে, সাদাটাকে সাদা গু বলে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।